পৌষ পার্বণ, পৌষ পার্বণ কালকে, আজকে অনেকে করেছে।
আমি করেছি, তাই আমার তোদের লড্ডু লাগবে তাই জন্য।
আর তোমার নদ্দুর লাগছে, তোমার সানগ্লাস তুমি পরো। তো শাড়ি নিতে হবে একটা, আসলে। তো কি এনেছো সকালবেলায়? এই দুলো। হ্যাঁ,
আঙুর কলা কোথা
শুভ সকাল বন্ধুরা।
ওই যে
বউ বাড়িতে
বৌদি সে ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরেই নিয়ে যাও।
বউ দিতে।
শুভ সকাল বলবা না কিন্তু? শুভ সকাল বন্ধুরা।
আমি তো ওই জন্য নিচে তাই জন্য পারবো না।
ও, তুমি ওইগুলো নিয়েছো বলে বলতে পারবা না? তো নিয়ে তো মুখ দিয়ে তো নাওনি, হাত দিয়ে নিয়েছো। মুখ দিয়ে বলো শুভ সকাল বন্ধুরা, বলো একটু।
আমি চলে এসেছি।
ঠামি।
আমি বৌদির বাড়ি যাচ্ছিলাম।
কি এনেছো বৌদির বাড়ি থেকে বলো?
এই জন্য আর তোরা।
এটা আঙুর।
আঙুর আর তোরা।
আচ্ছা, অনেক কিছু এনেছো তো। সকালবেলা খেও না বাবা, দুপুরবেলা খেতে হয়।
না, ঠাম্মি বলেছে
দুপুরে। Good morning, গুড মর্নিং বলো সবাইকে বন্ধুরা, গুড মর্নিং বলো একটু।
কিটা তো। আমার ঠক।
আচ্ছা ঠক, তুমি গুড মর্নিং বন্ধুরা বলো একটু, বলো।
গুড মর্নিং বন্ধুরা,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো।
আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো।
সকালবেলায় এই যে বউদের বাড়ি থেকে কলা তলা নিয়ে চলে এসেছে। মা করছে রুটি, আর কিষানোর জন্য এখানে ডিম সিদ্ধ করা হয়ে গেছে। আমার জন্য একটা করেছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। আমি তো সকাল সকাল উঠেই সব করে নিই, আর কিষানু তো উঠে কত বাহানা করবে, তাই না? এই যে তো এখানে মিস্ত্রিরা চলে এসছে। আর এইটা চলো চা দিয়ে আসি। তো সামনে এখানে কাজ চলছে। তো আজকে রং স্টার্ট ঘরের, তো রং টং সব ঢালাঢালি চলছে। তো এক পোচ আজকেই হবে, আর নেক্সট কালকে আবার আর এক পোচ দিয়ে ফাইনাল। যাই হোক, সিলিংয়ের জন্য টোটালি সাদা।
সবুজ, হ্যাঁ, এটা হচ্ছে তিন দেয়ালের কালার। এটা কি কুপন টুপন নাকি?
কুপন এতেই আছে নাম্বার, এইগুলি কোম্পানিতে আমাকে পাঠাইতে হয়, স্ক্যান করতে কোম্পানিতে যায়।
আচ্ছা আচ্ছা।
আমি কত লিটারের কাজ করলাম এক বছরে, ওই তাতে আমাদের একটা মিটিং হয়, তাতে কিছু গিফট দেয়, পয়েন্ট পয়েন্ট অনুযায়ী।
পয়েন্ট দেয়,
তো কিষানুর চলছে টানা ছুটি, আর সেই ছুটিতে বেশ মজা চলছে ওর। তো সকাল বিকেল পড়ছে ঘরে, আর এই প্রাইভেটে আছে, আর বাকি টাইম তো বেশ সকাল থেকে চলছে। ওই যে, আর গায়ে কিছু দিতেই চায় না, ওই যে কোনো মতে সকালটুকু রাখা যায়, তারপরে এই যে খুলে টুলে মানে দিনের মানে সকালবেলায় তো মোটামুটি 10 বার ও টুপি খুলে ফেলে দেয়। ওই যে কাজ চলছে দরজার সামনে, আর মা তো রান্না বান্না বসিয়ে দিয়েছে। টুপিটা খুললেই যা অবস্থা হয় না, টুপিটা খুলে আমার চুল সেট করতে করতে আবার অবস্থা খারাপ। মা এই যে চলে এসছে রান্নাঘরে, আর আজকে এনেছি পাবদা মাছ। পাবদা মাছের সাইজগুলো দারুণ, কিন্তু সুন্দর সাইজ আছে আজকের। তো রান্না বান্না হচ্ছে আজকে। কি একটু টমেটোর চাটনি করো না, একদিন চাটনি করো না সাথা। কতগুলো টমেটো আনলাম সেদিনকে।
ওই তো কর বলে তো আনছি।
ঠিক আছে, তাহলে আজকে মাছের ঝোল আর কি, পাবদা মাছের ঝোল আর কি।
দেখি এখনো প্ল্যান হয় নাই।
এখনো প্ল্যান হয়নি, রান্না তো হয়ে গেল অর্ধেক। চলো যাই হোক। এটা কি গাড়ি চালানো বলে এটাকে? এটা কোন দেশের গাড়ি চালানো বলে এটাকে? স্ট্যান্ড করছে, স্ট্যান্ড। এই গাড়ি ভাঙবে। কি যে করিস না তুই।
তোমার দাড়িটা এক
দেখো দেখো দেখো, এটা এটা কাজের কাজ হলো? এটা কি হচ্ছে এটা? দেখছো কি অবস্থা? ট্যান
আমি
কি করছিলিস?
আমি
বলছে স্টাইল মারছিল নাকি বলছে।
তুমি এনে দিলে আমার।
হইস,
আমি মাছ ছিল।
আমার কার সানগ্লাস এটা জানো? সানগ্লাসটা কার জানো তুমি?
আমি একটা বলেছি।
তো সানগ্লাসটা তো আমার।
আমি বলেছি তাই আমার তোদের নদী লাগবে তাই জন্য।
আর তোমার নদ্দুর লাগছে, তোমার সানগ্লাস তুমি পরো, আমারটা কেন পরেছো?
আমারটা ভেঙে গেছে,
না তোমারটা ভাঙেনি। দেখো শোনো, কথা বলতে বলতে বাইরে যাচ্ছ, এটা কিন্তু আমি বুঝতে পারছি, বুঝতে পারলে?
ভেঙেছে
তুমি বুঝতে পারছো কি আমি তোমার চালাকি বুঝতে পেরে গেছি? এ দেখো বেশি ক্যালি করবা না, ঠিক আছে? তুমি আমার সানগ্লাস দাও, আমার নতুন সানগ্লাস দাও, আমার এটা দাও, আমার নতুন সানগ্লাস এটা দাও, দাও বলছি। দেখো আমার সানগ্লাস তুমি ভাঙবা না কিন্তু।
তোমার ঘরে।
আমার ঘরে কি?
ছোট্ট একটা বড়
হুম হুম, আমার এটা। তুই যে কি স্টাইল বাজ হবি সেটা আমি ভাবছি এখনই। এই পাশে তো
কি করব? নারকেল গাছ।
একটু অনেক কোনো রকম ইয়ে করে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা এটা কি করছে? বাবা
কাজ করছি, কাজ, তুমি বোঝো না কাজ করছি আমি,
তুমি বাবা এমন এটা দুটো বয়।
ঠিক আছে? পরপর দিয়ে দিলাম। হ্যাঁ
ওরম ঘন ঘন না, একটু পাতলা পাতলা দিতে।
ঘন ঘন সাথে সাথে দিলাম,
হ্যাঁ দিয়েছো, যা বাঁচলে বাঁচলো, না বাঁচলে না।
একটু মরা মরা হয়ে।
হ্যাঁ, ওগুলো পাতা জ্বালাই গেছিল। অন্ধকারে দেখা যায় না, আরো আছে নাকি ঘরে। ওই যে কোথায় গেল আবার?
তো দিয়ে দিয়েছি ওটা, ওখানে তিনটে চারটে দিয়েছিলাম, তো চারটের মধ্যে একটা আবার ওই ইয়ে পোট ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বলতে অনেকদিন ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, মানে পচে গেছিলো, তো ওটা বের করে ফেললাম। আর তিনটে রয়েছে। আর মা বলছে মেটে আলু পুঁতবে, তো সেই জন্য একটা গর্ত করেই রাখতে হবে, ছাইটাই দিয়ে নাকি রেখে দিলে তারপরে ভালো।
ওই গাছটা, ওই গাছটা, ওই গাছটা উঠে যাবে।
ওই গাছটায়,
এইখানটা গর্ত করতে পারো, নাহলে শিকড় বাঁধবো তো এইখানটা গর্ত করবে। কাকি করলো গাছ থাকলে ওইখানটা, এইখানে গর্ত করবা, সেটা লাগাই দিতে পারো।
হ্যাঁ এইখানে করলে হবে, ওই অত দূর যাবো ওই গাছটার উপরে?
হ্যাঁ,
ঠিক আছে, কোথায় করবো তাহলে দেখো। হুম,
ওই যে জুবলি গাছটা, ওটা
ঠিক
পৌষ পার্বণ শুরু হয়ে গেছে নাকি? পৌষ পার্বণ শুরু হয়ে গেছে? ও, আগে ঢেকিতে লাইন পড়ে যেত, তাই না? আগে ঢেকিতে লাইন পড়ে যেত।
মাটি দেবো। তো এই যে গর্ত করে এই ছাই দিয়ে দেওয়া হলো, এরপরে যখন আলুটা দেবো তারপরে মাটি দিয়ে উপর দিয়ে ঢেকে দিতে হবে। তাহলে কী হবে, ভেতরে ফাঁপা থাকলো তো আলুটা আস্তে আস্তে বড় হতে থাকবে, নাহলে জমালো শক্ত মাটি থাকলে তার মধ্যে আলু বড় হতে পারে না। বাবা, এই কোদাল কোবানো যে কী কষ্ট, আর অনেকদিন কোবানো অভ্যাস না থাকলে তো আরও বেশি। তো যাই হোক, অনেকদিন কোবানো টোবানো হয় না, যার জন্য একটুখানি খাপিয়ে গেলাম। আর ইয়ে কোদালের অবস্থা খুব খারাপ, ধারটা দেওয়া হয় না, আর এই সিমেন্ট বালি মাখানো হয় তো ওই জন্য ধারটাও নষ্ট হয়ে গেছে। এই দুপুরবেলা এখন চিজ কিসের? দুপুরবেলা এখন স্নান করেছি আমরা, ভাতও খাবো। তুমি ভাতও খেয়েছো? কিষানুর খাওয়া হয়ে গেছে দাদার সাথে, এবার আমি আর মা আছি, আমরা এখন খেতে বসবো। ও এখন চিজ বলেছে মা, চিজ খাবে। চিজ কোথায়?
ক্যাডবেরি আবার এখন
ক্যাডবেরি কোথায়? নেই তো ক্যাডবেরি।
ঠাম্মি বললো, ঠাম্মিটা না বলেছে।
ঠাম্মি মিথ্যে বলেছে জানো, মিথ্যে বলেছে তো।
দিয়ে নিয়ে নাহলে থাকতে দেবে না বাড়িতে।
তো আজকের এই যে খাবার, এটা হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝোল, বেগুন দিয়ে করেছে না খালি বেগুন আর সিম, চাটনি, আর এখানে আছে চিংড়ি মাছ ছিল কটা, সে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর কি দিয়ে ফুলকপি দিয়ে এটা করেছে।
বেগুন আর সিম আছে, ফুলকপি দিয়ে।
তো এই হচ্ছে আজকে খাবার। তো বসে পড়ি।
ঠান্ডা তো ভালোই, চেয়ার টেয়ারও পুরো ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা দিনে তো ঠান্ডা লাগে, ঠান্ডা দিনে ঠান্ডা হবেই বাবা, কিছু করার নেই।
কি বাইরে যাওয়া নাকি? ব্যাপার স্যাপার কি তোমার?
বাইরে তো যাবো, কাকি একা বসে আছে, গল্প করবো তারপর। কাকি, আমার কাকি এসেছে না, কাকি তো মাছ খায় না, যে কাকিরে বলবো যে ভাত খাও কাকি।
এটা নিরামিষ।
হ্যাঁ নিরামিষ খায়। ওই জন্য শনিবার শনিবার বলছি প্রত্যেক শনিবার আমাদের বসে খাবার, আর যেন নিমন্ত্রণ না করতে হয়, চলে আসবে।
একাই তো থাকে না।
বলি তো যে কাকি আমাদের বাড়ি থাকো, খাও, রাত্রে থাকো আমাদের বাড়ি, তা থাকবে না।
কে যে চিল্লাচ্ছ কেন তুমি?
কেন
কোথায় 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 হনু এসেছে?
ওই যে ওই যে
কোথায়? দেখি দেখি, চলো চলো চলো, পালাও পালাও, এই পালাও। কোথায় কোথায়?
ওই যে ওই যে।
এই হুনু, এই হুনু, এই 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 আমাদের কুল খাচ্ছিস কেন? এই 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 কুল খেয়ে নিচ্ছে আমাদের। এ বাবা, সব কুল খেয়ে নিল রে। এই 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 না, তোর গায়ে পড়বে, এই তোর গায়ে পড়বে। হাট, কত বড় একটা ইয়ে নিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে, কাটা বেরিয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই আমাদের কুল খাবি না, যা। বাবা, এ তোমার ভয়েই তো পালিয়েছে, তোমার ভয়েই পালিয়ে গেছে।
আমি জ্বালাচ্ছিলাম, ওরা
এ দৌলাই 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 চলে গেছে না?
চলে চলে গেছে।
কিরম করে যায়, কিরম করে, কিরম করে গেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ফুলটা খেয়ে নিতে।
কোথায় ফুল গাছ খেয়েছে? ফুল গাছ তো আছে তো।
এই যে
না না খায়নি।
এই যে
কোনটা কোনটা? এটা খেয়ে নিছে? ও তাই তো, তাই তো, একটা খেয়ে নিছে।
ওই হলুদটা।
ওই যে ওই হনুটা না, ওই হনুটা খেয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ।
থাক। তো এই যে আতপ চাল ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, সেটাকে আজকে গুঁড়ো করতে নিয়ে যাচ্ছি। কালকে হচ্ছে কি পিঠে বানানোর দিন। কি পিঠে, পিঠে কালকে করবো না আজকে?
কালকে
তো আজকে গুঁড়ো করে নিয়ে আসি, কালকে করবে। তো পৌষ পার্বণ বলে নাকি?
আবার ভোরবেলা বাস করে পিঠে দিতে হবে।
ও পৌষ পার্বণ, পৌষ পার্বণ কালকে, আজকে অনেকে করে তো।
পোস্ট করবো আজ অনেকে করে, কালকেও করে।
তো কালকেই করবে আমাদের, যখন যাদের নিয়ম থাকে আর কি।
থানাটায় এসে গেছি বাদকুল্লা, তো গুড়ের দোকান দেখলাম। তো পৌষ পার্বণ যেহেতু চলে এসেছে, এটাতে গুড় তো লাগবে পিঠে পায়েস খেতে গেলে, সেই জন্য
150 টাকা। এর থেকে ভালো পাবে। এই মাল নিয়ে না, এই চারটেই আছে ভালো মাল। আমি দাম কমও নেবো,
পাটালি ঝোলা গুড়, আধা ঝোলা এগুলো নাকি?
দাম কমও নেবো।
বাচ্চাদের হাত মোজা আছে? দেখি।
ক বছর বয়স?
4 বছর।
এই যে 20 টাকা।
এত ছোট এ হবে না, ওই এত ছোট হবে এ তো আছে, ভালো না।
কত এগুলো? 120 টাকা। 100 টাকা দেবেন? আর 10 টাকা। 100 টাকা দিন।
এ আছে, এটা বড় লাগে।
বলে দিয়েছি একদমই না।
এটা আছে। তাহলে ওই যে ওই আর একটা আছে ওই তো।
দেবেন ব্যাস, কোনো কথা হবে না। আমার বাইক চালাতে অসুবিধা হচ্ছে তাই।
হ্যাঁ, ও মাঝখানে আর নেই মনে হয়।
আমি জানি তো, আমি তো এখানে থাকবো না, আমি চলে যাবো বাইরে।
তো শাড়ি নিতে হবে একটা। আসলে সীমাদির বাড়িতে যে শ্রাদ্ধের কাজ হবে, তো সেখানে দিতে হবে সীমাদিকে। তো চলে এসছি বাজারে, আর এখানে গুড়ের দোকান ভর্তি চারিদিক দিয়ে। এই একটা গুড়ের দোকান। তো চলে এসেছি বাড়িতে, আর 5 কেজি আটা, খুব রুটি খাওয়া হচ্ছে, হ্যাঁ আটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে আমাদের। তো আবার কদিন আগে 5 কেজি নিয়ে এসেছিলাম, আজকে আবার 5 কেজি নিয়ে এসেছি। তো এই হলো। আরও কিছু কেনাকাটা করেছি সীমাদির, বললাম যে সীমাদির শাশুড়ি মার কাজ হচ্ছে গিয়ে কি বারে, মঙ্গলবার, মঙ্গলবারে কাম।
মঙ্গলবার কামান।
তো শুভদার জন্য, তারপরে সীমাদির জন্য নিয়ে এসেছি। তো সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখানোর আগে আমি ইয়েটা নিয়ে আসি, চালের গুঁড়োটা। তো 7টার মধ্যে যেতে বলেছে, 6:45 বেজে গেছে। আমি আগে ওটা নিয়ে আসি, নাহলে দোকান বন্ধ হয়ে গেলে কালকে আমরা পাবো না চালের গুঁড়ো। তো এই যে এটা হচ্ছে এই ইয়ে আটা ভাঙানো, এই মানে আটা ভাঙা এবং চালের গুঁড়ো করে। তো এই যে আমার ব্যাগ 4 কেজি হয়েছিল, 24 টাকা নিল ভাঙাতে। চলো সেখানে। তো পিঠে কালকে হবে আমাদের বাড়িতে। তো কি কি পিঠে হবে সেটা এখনো তোমাদেরকে বলিনি, আর আমিও জানি না, তো মাই জানে একমাত্র। তো কালকেই জানা যাবে কি কি করবে না করবে। আজকে আর জিজ্ঞেসও করছি না, আর বলবো না তোমাদেরকে, ঠিক আছে? তো যাই হোক, চালের গুঁড়ো নিয়ে এসেছি, গুড় নিয়ে এসেছি, আর চিন্তা নেই, হবে কিছু না কিছু হবে কালকে বলেছে যখন। তো সময় বের করে এইসব জিনিসগুলো করাই হচ্ছে মুশকিল। তো যাই হোক, আর কিষাণু তো লম্বা ছুটিতে আছে স্কুলের, কবে যে ওর স্কুল খুলবে, মানে কবে বলতে আজকে হচ্ছে রবিবার, আজকে রবিবার, রোববার আজকে, সোম মঙ্গল, মঙ্গলবারে স্কুল খুলবে মনে হয় নাকি? হ্যাঁ, মঙ্গলবারে স্কুল খুলবে। বেশ ভালোই বড় একটা ছুটি পেয়ে গেছে টানা একবারে 3-4 দিন। আর মা আজকে এই যে ভাত মানে দুপুরে রান্না করেছিল সেটাই কিছুটা রয়ে গেছে, আর রাত্রিবেলা সেরকম কিছু খাওয়ার প্ল্যান নেই যে বলে বললো যে অল্প কটা ভাত আছে ওটাই গরম করে খেয়ে নেবো, রুটি আর করা হলো না। আর এখানে তরকারিও রয়েছে সব, এই যে মাছের ঝোল, এই যে ফুলকপি আলুর এই চিংড়ি মাছের এটা, আর এটা রয়েছে চাটুনি, অরিজিনাল চাটুনি, এটা হচ্ছে গিয়ে টমেটোর চাটনি। তো চালের গুঁড়ো নিয়ে চলে এসেছি, আর কালকে হবে পিঠে। আর পিঠে খাবার জন্য নিয়ে এসেছি পাটালি গুড়। এই দেখো কত বড় এটা, এগুলো অ্যাকচুয়ালি কোথার থেকে আনে কি জানি, আমাদের এখানে তো আর এত এরকম এত বড় বড় এরকম চাক চাক পাটালি হয় না, গোল গোল ছোট ছোট পাটালি হয়, কিন্তু এগুলো কোথার থেকে নিয়ে আসে কি জানি। মোটামুটি মানে দোকানটা যে দেখলে না, পরে যে দোকানটা গুড়ের দোকান দেখালাম, ওই দোকানটা প্রচুর অনেক রকমের আইটেমের ছিল। তো সব ওরা টেস্ট করায় যে যেটা তোমাদের ভালো লাগবে সেটা নেবে। তো টেস্ট করলাম দুই বাপ বেটা মিলে ভালোই। তো যাই হোক, তারপরে লাস্টে এটা একটু ভালো মনে হলো। অ্যাকচুয়ালি অরিজিনাল গুড় তো পাওয়া যায় না এখন আর। আগে আমাদের অনেকগুলো খেজুর গাছ ছিল, তখন আমরা ওই গাছের থেকে আমাদের গাছই কাটা হতো, লোক থাকতো কাটার জন্য, তো তারা কেটে আমাদেরকে হাফ ভাগ দিত। তো তাই জাল দিয়ে আমরা গুড় বানাতাম, সেই গুড়টা খেতে লাগতো যে খেজুরের গুড়। হ্যাঁ, সেই সব গুড় খাওয়ার পরে আর এগুলো আর খেতে ইচ্ছে করবে না। তো যাই হোক, এখন না পেয়ে আর কি করা যাবে, এগুলোই খেতে হবে। তো শীতের দিনে এখন আমরা তো গ্রামে বাড়ি, তবুও মানে খেজুরের রস খেতে পারি না, মানে এবছর তো খেতেই খাইনি আমরা। তো মানে বুঝতে পারছো ব্যাপারটা, মানে গ্রামেও এখন খেজুরের রস খাওয়া চাপের, মানে পাওয়া যায় না। একটু ইচ্ছে করে সিজনের জিনিসটা একটু টেস্ট করতে, কিন্তু তাও সম্ভব হয় না এখন আর, কারণ এতই খেজুর গাছের অভাব। রস যদি না পাওয়া যায় তাহলে গুড় কোথা থেকে আসবে বলো? এই যে গুড় কিনতে পাওয়া যায় এগুলো ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে ওই ম্যাক্সিমামটাই হচ্ছে গিয়ে চিনি দেওয়া। তারপরে আবার এখন আবার নাকি গুড়ের সেন্ট পাওয়া যায়, মানে এখন কেন আগেও পাওয়া যেত, ফ্লেভার দিলেই ব্যাস গন্ধ হয়ে গেল। তো এইভাবে চলছে আর কি। তো যাই হোক, তবুও পিঠে খেতে গেলে গুড় তো লাগবেই, তো সে চিনি হোক, চিনির গুঁড়ি হোক আর যেই ফ্লেভার হোক যাই হোক, তো গুড় আনা হয়েছে। এই গুড়টা দিয়েই হবে। 1.5 কেজি গুড় এনেছি, এটা নিয়েছে 200 টাকা করে, 150 টাকা ছিল, 100 টাকা ছিল, তো সেগুলো একেবারেই বাজে। 100 টাকাটা তো খাওয়াই যায় না, ও তো পুরো চিনি বোঝাই যায়, আর দোকানদারও বলছে এটা কিন্তু শুধুই চিনি। তো 150 টাকারটা মোটামুটি ছিল, মোটামুটি কি মোটামুটি থেকেও খারাপ, আর এটা মোটামুটি, এই যে যেটা এনেছি 200 টাকা করে, এটা মোটামুটি। তো 300 টাকার গুড় এনেছি। সাথে কিষানুর একটা সুন্দর এই পেস্ট, মানে ওর দাঁত মাজার জন্য একটা পেস্ট এনেছি, এটা ও মানে খুব ভালোবাসে। তো এটা শেষ হয়ে গেছিলো, বাদকুল্লা ছাড়া তো পাওয়া যায় না এটা। তো এখান থেকে একটা কলগেট এনেছিলাম, সেটা দিয়ে ওর দাঁত মাজে না, বলে ওই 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 পিঙ্ক কালারের দুটো এলইডি বাল্ব এনেছি। আমাদের এই ঘরে কাজ হচ্ছে, তো বাল্বগুলো সব ঘরের থেকে খুলে খুলে ওদেরকে দিতে হয়েছে। রং যারা করে না, ওই ইয়ে তোমার পুট্টি করার পরে এই ঘষার সময় লাইট লাগে, নাহলে বোঝা যায় তাহলে যে উঁচু নিচু, তো সেই দেখে দেখে ঘষে, সেই কারণে দিতে হয়েছে। আর বাকি থাকলো হচ্ছে গিয়ে এই যে এইগুলো। বাকি এনেছি সীমাদির জন্য একটা শাড়ি, মিনু শাড়ি, তো একটা শাড়ি এনেছি। আর এই যে শুভদার জন্য ধুতি, আর একটা কি বলে যে আন্ডার, আর একটা হচ্ছে গিয়ে গেঞ্জি, এইগুলো আনা হয়েছে। আর আনা হয়েছে চালের গুঁড়ো, কালকে পিঠে খেতে হবে সেই জন্য। আর কি একটা টিউব লাইট এনেছি, আমাদের ওই যে বসার ঘরটা, ওই ঘরের টিউব লাইটটা খারাপ হয়ে গেছে, টিউব লাইট নিয়ে এসেছি। এই হচ্ছে কেনাকাটা বাদকুল্লার। এই হচ্ছে চালের গুঁড়ো, হ্যাঁ এই যে ভাঙিয়ে নিয়ে এসেছি।
মোটা মোটা করছে এটা।
কোথায় তো গিরি সামান্য দানা দানা আছে, পাউডার মধ্যে নেই। আরে এখন তো আর ইয়েতে বানায় না, ওই মেশিন, ইলেকট্রিক মেশিন ওতে করে।
এখন আর ঢেকির যুগ উঠে গেছে, আগে ঢেকিতে লাইন করে দিত।
আর ঢেকির ইয়েতে নাকি ভালো হয়।
ভালো, হ্যাঁ ভালো, পাটি সাপটাটা ভালো হয়।
আচ্ছা,
ল্যাপ ঢাকতে হয় আর
খাওয়া দাওয়া করে এই যে সন্ধেবেলায় ঘুমিয়েছে, সন্ধেবেলায় ঘুমিয়েছে, এখন কি আর ঘুমাবে?
দাদা
ওর মাথাটা বাজারে ডেকে দিই,
আরে না, মাথা ঢাকবেই না, গরম হয়ে যায় মাথা।
ওনার গরম খালি।
বিশাল আমার মতনই আর অবস্থা।
তো যাই হোক, রাত অনেক হলো, এবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। তো কিষানু মায়ের কাছে।
কি করে না সকাল এই সন্ধ্যাবেলা এই যে ওইটা এরকম, ও ঠাম্মি ঠাম্মি এরকম করে। আমি বলছি কি হয়েছে দাদা? কয় তুমি না থাকলে আমার ভালো লাগে না।
তুমি না থাকলে ভালো না দে না।
হ্যাঁ, কি হয়েছে? তাকাও এদিকে, তাকাও দেখি কি বলেছে। এই কথা বলেছো তুমি?
এই তাকাও, এই তাকাও, তাকাও না।
এই কথা বলেছো তুমি? লজ্জা পেলে হবে না। ও বাবা, তুমি বলেছো তখন লজ্জা পাইনি, বলার সময় লজ্জা করেনি তোমার?
দেখি দেখি দেখি,
দেখি একটু মুখ ঘোরাও দেখি, দেখি জোর করে মুখ ঘুরাই দাও তো, জোর করে জোর করে জোর করে দাও দাও দাও।
এই দেখো, ভালো হয়েছে।
এত পাকা পাকা কথা বলে, কি বলবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।